সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের পক্ষ থেকে কি বার্তা দিল শুনে নেব।
সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ যে লয়ারদের অর্গানাইজেশন নন পলিটিক্যাল, তার আমাদের রাজ্যের সভাপতি।
বলছি, আজকে কি কর্মসূচি আপনাদের ছিল?
আজকে রায়গঞ্জ কোর্টের আমাদের একটা সেমিনার হলো, যে সেমিনারটা hassles faced by the advocate and its remedy, এর উপরে একটা সেমিনার, এবং আমাদের যারা জুনিয়র যে সমস্ত আইনজীবীরা রয়েছে তাদেরকে আমাদের যে নতুন যে বিএনএসএস এর যে বইটা রয়েছে সেই বই দেওয়া, এবং রায়গঞ্জ কোর্টে যে সমস্ত বিশিষ্ট এবং বরিষ্ঠ আইনজীবী আছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে।
সংগঠনের মধ্যে আজকে কি কমিটি কোনো গঠন ফটন হলো?
আজকে আমাদের এই রায়গঞ্জ কোর্টের সাবাম ইউনিটের একটা কমিটি গঠন করা হলো, যারা আগামী দিনে আমাদের এখানে কাজ করবে সাবামকে বেস করে।
কে সেক্রেটারি কে হলেন এবং অন্যান্য?
সেক্রেটারি হলো আমাদের সুমন কুন্ডু, প্রেসিডেন্ট আমাদের নারায়ণ চন্দ্র ঘোষ, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে আমাদের এই মন্টুদা অর্ধেন্দু শেখর দাস, এবং আমাদের ট্রেজার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজন রয়েছে, আমাদের দীপা চৌধুরী এবং আমাদের অনিমেষ রায়। এছাড়া রয়েছে ট্রেজারার আমাদের সীমন্ত দা, সীমন্ত ভদ্র, এবং এক্সিকিউটিভ কমিটিতে রয়েছে আমাদের অ্যাডভোকেট সুনিতা মুখার্জি এবং সুম্মা আরফ, এরা রয়েছে, এবং আরেক এছাড়া আমাদের দীপাদি রয়েছে এবং অন্যান্যরা রয়েছে যারা আমাদের অ্যাডভাইজারি কমিটিতে।
আগামী দিনে কিভাবে আহ, পথ চলা শুরু হবে?
দেখুন, আমাদের পথ চলাটা শুরু হয়েছে হাওড়া কোর্টে যে ঘটনাটা ঘটেছিল, যেখানে পুলিশ অ্যাট্রোসিটিস যে মার খাওয়ার মাধ্যমে আইনজীবীরা মার খেয়েছিল, সেই প্রেক্ষাপটে আমাদের এই সংগঠন তৈরি হয়েছে। আজকে আমাদের সংগঠনের স্ট্রেংথ সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় কুড়ি হাজারের বেশি। শুধু পশ্চিমবঙ্গে আমরা থেমে থাকিনি, আমাদের এই সংগঠন আস্তে আস্তে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে ছড়াচ্ছে, এবং এই কর্মসূচিটা হচ্ছে for the benefit of the advocates. এবং আমাদের এই সংগঠনে বিভিন্ন আইনজীবীরা, যেমন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি অ্যাডভোকেট, এবং অরুণাভ ঘোষ, সর্দার আমজাদ আলী, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, বিভাস চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, আমাদের সব্যসাচী চ্যাটার্জি থেকে চক্রবর্তী থেকে শুরু করে কল্লোল বাসু, রিজু ঘোষাল, সবাই বিভিন্ন সময়তে আমাদের মধ্যে এসছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে একাডেমিক সে সমস্ত আমরা সেমিনার করছি। এছাড়া মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে যেখানে আইনজীবীরা আক্রান্ত হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এটা একটা সাবাম পরিবারের মতন, যারা সমস্ত জায়গায় আইনজীবীরা ইউনাইটেড হয়ে কালো কোটের স্বার্থে দলমত নির্বিশেষে আমরা ঐকান্তিকভাবে তাদের পাশে থাকছি।
আপনার সামনের দিকে আসেন।
পড়ে যাও, আই পড়ে যাবে।
ওইদিকে ঘুরে আনা।
ওটা আমাদের ফটোটা থাকে যেন। সুমনদা আছে তো?
ও খুব এফিসিয়েন্ট ছেলে।
উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের দীপা চৌধুরী। দীপা চৌধুরী উত্তরীয় দিয়ে বরণ করে নেবে এবং সুমিত সুনিতা, কি যেন টাইটেল, সুমিতা মুখার্জি আমাদের মেমেন্টো তুলে দেবে। অমর গুপ্ত আমাদের বর্ষিয়ান। আমরা গর্বিত, আমরা সম্বর্ধনা দিতে পেরে। হাততালি হোক, যে কজনের হাততালি আছে যেন একটু জোরে হোক। যা চাই এটা দেখুন, তুলে দেবেন দাদা। লড়বে, কোন রকম ভয় ভীতি সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চকে রুখতে পারছে না, পারবে না। রায়গঞ্জ কোর্টের কোনো চোখ রাঙানি সহ্য করব না, করব না।